প্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকেই আরো একবার স্বাগত জানাচ্ছি তোমাদের ইউটিউব চ্যানেল your classroom. তো অ্যাকচুয়ালি আজকের ভিডিওতে আমি তোমাদের ফার্স্ট সেমিস্টারের পরিবেশ বিদ্যার সম্পূর্ণ সিলেবাসের উপর ভিত্তি করে যতগুলো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন হয়ে থাকে সেই কোশ্চেনের উত্তর সহ পিডিএফ সহকারে আলোচনা করব। এই সমস্ত প্রশ্নের উত্তরগুলো তোমরা পিডিএফ আকারে পেয়ে যাবে। এই পিডিএফ নিতে হলে তোমাকে সেভেন্টি নাইন পে করতে হবে। কত পে করতে হবে? সেভেন্টি নাইন পে করতে হবে। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। তুমি আমাকে হাই লিখে পাঠালে আমি তোমাকে আমার পেমেন্ট প্রসেস পাঠিয়ে দেবো। তুমি স্ক্রিনশট করে পেমেন্ট করে স্ক্রিনশট করে আমাকে তুমি সেন্ড করলে আমি তোমাকে পিডিএফ দিয়ে দেবো। তো শুধুমাত্র পরিবেশ বিদ্যা নয়, আমি কিন্তু বাংলা সহ আরো দশখানা এগারোখানা সাবজেক্ট রেডি করেছি। যেমন বাংলা, ইংলিশ, ইতিহাস, ভূগোল, পলিটিক্যাল সায়েন্স, হিস্ট্রি, এডুকেশন, যা যা তুমি দেখতে পাচ্ছ স্ক্রিনে দেওয়া যে দশখানা সাবজেক্ট দেখতে পাচ্ছ সবটা রেডি আছে। তুমি চাইলে এগুলো নিয়ে পড়তে পারো। তো যেই তুমি পাঁচখানা সাবজেক্ট নেবে সেই আর কিন্তু সেভেন্টি নাইন করে থাকবে না, তখন কিন্তু সেভেন্টি করে হয়ে যাবে। তো যারা সিরিয়াস স্টুডেন্ট আছো, যারা চাইছো যেই নোটস খুব দরকার, ঠিক আছে, তুমি অতি অবশ্যই কিন্তু আমার কাছ থেকে নিতে পারো। আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে সেখানে যোগাযোগ করো। তো শুধুমাত্র তো নোটস কিনলে হবে না, দেখতে হবে যে কোয়ালিটি কেমন আছে। কোয়ালিটি ভালো না হলে নোটস নেওয়ার কোনো দরকার নেই। তো চলো আগে আমরা দেখে নিই কোয়ালিটি কি আছে। এখানে দেখো প্রথম অধ্যায় মানুষ, পরিবেশ ও সুস্থিত, এই যে চ্যাপ্টার গুলো আছে এখান থেকে টোটাল কুড়িটা প্রশ্ন আসবে পরীক্ষায়। সূচনা দেখো সবটাই কিন্তু খুব সুন্দর সহজসাধ্যভাবে আমি তৈরি করে রেখেছি যাতে তুমি বুঝতে পারো, যাতে তোমার পড়তে সুবিধা হয়। সুতরাং কোনো চিন্তা করো না, এখান থেকে তুমি কিন্তু পরীক্ষাতে সমস্ত কোশ্চেন কমন পাবেই পাবেই পাবেই, ঠিক আছে? তো বন্ধুরা কোনো চিন্তা করো না, জাস্ট এইটুকু করে যাও, এর বাইরে কোশ্চেন হবে না, ঠিক আছে? এর বাইরে কিন্তু তোমার কোনো কোশ্চেন হবে না। তুমি এখান থেকে মোটামুটি সমস্ত কোশ্চেন পরীক্ষাতে কমন পাবেই পাবে। দেখো প্রত্যেকটা টপিক আমি কিন্তু সুন্দর করে তুলে ধরেছি, ঠিক আছে? যারা পরিবেশ বিদ্যা নিয়ে পড়েছো বা পরিবেশ বিদ্যা আসলে তোমরা তোমাদের সারা বছর হয়তো কিছু পড়োনি, যারা পরীক্ষার আগে দাতেই পড়ছে, তুমি একটু কিছু ব্যবস্থা করো। আমি বলছি ভাই তুমি আমার এইগুলো করে যাও আর নিশ্চিন্তে থাকো। তুমি এখান থেকেই কিন্তু আমি মানলাম চল্লিশটা কোশ্চেন কমন হবে না, তুমি এখান থেকে মিনিমাম তিরিশ থেকে পঁয়ত্রিশ খানা কোশ্চেন তো কমন পাবেই পাবেই পাবে, ঠিক আছে? সুতরাং তুমি তো ফেল করবে না, তুমি নিশ্চিন্তে তিরিশ থেকে পঁয়ত্রিশ খানা কোশ্চেন পড়ে গেলে, আর দু পাঁচখানা কোশ্চেন ডিরেক্ট থাকে না, টেকনিক্যাল কোশ্চেন থাকে, সেগুলোও কিন্তু এর মধ্যেই উত্তর করা আছে, তোমাকে সেটা বুঝতে হবে, ঠিক আছে? তো আমি সেগুলোকেও মানলাম যে ওগুলো আমার ডিরেক্ট কোশ্চেন নয়, কথা বুঝতে বোঝাতে পেরেছি। সুতরাং তুমি যদি এগুলোই করে যাও তাও কিন্তু সেই চল্লিশের মধ্যে তুমি কিন্তু তিরিশ বা পঁয়ত্রিশ নম্বর কোশ্চেন পরীক্ষাতে কমন পাবেই পাবে, এটা আমার তরফ থেকে গ্যারান্টি থাকবে। যারা টিউশন টিচার আছেন সময়ের অভাবে নোটস তৈরি করতে পারছেন না, ঠিক আছে, আমি আপনাদেরকে বলতে চাই আপনি পড়ে দেখুন, যদি আপনার মনে হয় যে হ্যাঁ এখানে কোয়ালিটি মেনটেন করা আছে তাহলে আপনি নিন। আমি দেখুন কমেন্ট বক্সে আমার কি দিয়ে রেখেছি, ডেমো পিডিএফ লিংক দিয়ে দিয়ে রেখেছি। কমেন্ট বক্সে ডেমো পিডিএফ লিংক দেওয়া আছে, সেই ডেমো পিডিএফ লিংক থেকে অতি অবশ্যই আপনি ডাউনলোড করে দেখুন আপনার কোন সাবজেক্ট দরকার। ঠিক আছে, আপনি দেখার পরে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন যে হ্যাঁ এই সাবজেক্ট আমার লাগবে, তাহলে আমি আপনাকে আমার পেমেন্ট প্রসেস দেবো, আপনি পেমেন্ট করে স্ক্রিনশট শেয়ার করুন। যারা অভিভাবক আছেন তাদেরও ক্ষেত্রে আমার সেম বক্তব্য যে আপনার যদি ভালো লাগে নোটস গুলো, কোয়ালিটি গুলো যদি আপনার ভালো লাগে, কোশ্চেন গুলো যদি আপনার কাছে ইম্পর্টেন্ট মনে হয়, কেননা এগুলো আমরা টেক্সট বই ওরিয়েন্টেড করেছি। টেক্সট বইটাকে খুঁটিয়ে খুঁটিয়ে পর্ষদ থেকে যে গাইডলাইন দেওয়া আছে সেই গাইডলাইন গুলোকে মেনে কিন্তু আমরা তৈরি করেছি। এগুলো কিন্তু যেখান সেখান থেকে তৈরি করা নয়। যারা ভাবছেন যেখান সেখান থেকে তৈরি করা, তাহলে আমি হয়তো মনে করবো যে আপনি ভুল ভাবছেন। আপনি দরকার পড়লে টেক্সট বই বার করুন, যে কোনো টেক্সট বই, আমরা তিন চারটে টেক্সট বইয়ের কাজ করেছি, আপনি যে যে কোনো টেক্সট বই বার করে সেখান থেকে যে লাইনগুলো হয় সেই লাইনগুলো কিন্তু করেছি। এছাড়া বিগত বছরে আমাদের টিচাররা যেগুলো পড়িয়েছিলেন, যে কোশ্চেন কিন্তু পরীক্ষাতে এসেছিল সেই কোশ্চেন এখানে ইনক্লুড করা আছে। এছাড়া পশ্চিমবাংলার মিনিমাম তিরিশ থেকে চল্লিশ খানা টপ র্যাঙ্কিং যে স্কুলগুলো আছে, ঠিক আছে, গভর্নমেন্ট স্কুল, আমরা কিন্তু সেইগুলোকে নিয়েছি, সেই কোশ্চেন গুলো কিন্তু এখানে আমরা ঘুরিয়ে ফিরিয়ে করেছি। কথা বোঝাতে পারলাম? সুতরাং এই জন্যই আমি জোর গলায় বলতে পারছি আমার এখান থেকে কোশ্চেন পরীক্ষাতে কমন আসবেই আসবেই আসবে। যারা ভরসা পেয়েছো এর আগে আমার কাছ থেকে নোটস নিয়ে পড়ে, আমি তোমাদেরকে বলছি চিন্তা করো না, এমসিকিউ তো কি হয়েছে, এসএকিউ দেখো আমি দিয়ে দিয়েছি, তোমরা এখান থেকেও কিন্তু কোশ্চেন পরীক্ষাতে কমন পাবেই পাবেই পাবে। ঠিক আছে, সুতরাং কোনো চিন্তা নাই, কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। আমি আমি তো বলছি মানলাম চল্লিশটাই কমন আসলো না, কিন্তু চল্লিশটা এর মধ্যেই কিন্তু থাকবে, ঘুরিয়ে পেঁচিয়ে থাকবে, তোমাকে সেটা বুঝে নিতে হবে। কিন্তু ডিরেক্ট কোশ্চেন তিরিশ থেকে পঁয়ত্রিশ খানা এখান থেকেই পাবে। কি বললাম, তিরিশ থেকে পঁয়ত্রিশ খানা ডিরেক্ট কোশ্চেন তুমি এর মধ্যে দিয়ে পাবে পাবে পাবে, এটা আমার তরফ থেকে তোমার গ্যারেন্টি থাকবে। অতি অবশ্যই স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কালেক্ট করে নাও। ঠিক আছে, পার পিডিএফ সেভেন্টি নাইন পে করলে হয়ে যাবে। যেই তুমি পাঁচখানা সাবজেক্ট নেবে সেই কিন্তু আর সেভেন্টি নাইন থাকবে না, সেই কিন্তু সবগুলো সেভেন্টি করে পে করলে হয়ে যাবে। তো আশা করি বন্ধুরা বোঝাতে পারলাম। ঠিক আছে, দেখে নাও কোয়ালিটি গুলো, সবগুলোর কোয়ালিটি ঠিক এরকমই সুন্দর সহজসাধ্য ভাবে টপিক ওয়াইজ কিন্তু এখানে মোটামুটি তুলে ধরেছি, সবগুলো টপিক তোমরা মোটামুটি এখানে পেয়ে যাবে। ঠিক আছে, দেখো টু পয়েন্ট ফোর সব সাব টপিকে যতগুলো হয়ে থাকে মোটামুটি সেই সমস্ত সাব টপিক গুলো কিন্তু আমরা এখানে মোটামুটি মেনশন করে দিয়েছি, চিন্তার কোনো কারণ নেই। এই কোশ্চেন গুলো পড়লেই কিন্তু পরীক্ষাতে কোশ্চেন কনফার্ম কমন হবেই হবেই হবে, ঠিক আছে? সুতরাং কোনো চিন্তা নয়, কোনো টেনশন নয়, এইগুলোই করে যাও ব্যাস, আর কিচ্ছু করতে হবে না। আশা করি তুমি এখান থেকেই কিন্তু সমস্ত কোশ্চেন পরীক্ষাতে কমন পাবেই পাবে, ঠিক আছে? পেপার টু পয়েন্ট ফাইভ উন্নয়ন ও পরিবেশের সমাজে ক্ষেত্রে সমাজের ভূমিকা, একটি বাক্যে উত্তর দাও। দেখো এখানেও আমি খুব সুন্দর এবং সহজসাধ্যভাবে যতগুলো এসএকিউ হয়ে থাকে এসএকিউ গুলো করে দিয়েছি, যাতে তোমরা এক্সাক্ট কোশ্চেনের যে আনসারটা, যাতে তোমরা এমসিকিউ এর মধ্যে কনফিউশন হয়ে যাও, অনেকেই আছো, তাদের জন্য এসএকিউ করে দিয়েছি যাতে তোমরা এক্সাক্ট আনসারটাকে বারবার পড়ে মনে রাখতে পারো, ঠিক আছে? কোনো বইয়ে কিন্তু তোমরা এরকম এসএকিউ পাবে না, কোথাও তোমরা দেখবে কোথাও কিন্তু এসএকিউ মেনশন করা নেই, শুধুমাত্র আমরা এসএকিউ তৈরি করেছি তোমাদের স্বার্থে, ঠিক আছে? তাহলে তোমরা এক্সাক্ট উত্তরগুলোকে মনে রাখতে পারো। সুতরাং কোনো চিন্তা করো না, এগুলো একদিনের পরিশ্রমে হয়নি, এগুলো মাসের পর মাস আমাদের পরিশ্রম করতে হয়েছে, আর সেটা সামান্য পারিশ্রমিকের বিনিময়ে তোমরা কিন্তু পাচ্ছ, ঠিক আছে? সুতরাং চিন্তা করো না, এইগুলোই করে যাও, পরীক্ষায় তুমি কিন্তু এখান থেকে সমস্ত কোশ্চেন কমন পাবেই পাবে, ঠিক আছে? সুতরাং চিন্তার কোনো কারণ নেই। তো বন্ধুরা এই ছিল তোমাদের সম্পূর্ণ যে পরিবেশ তার হচ্ছে পিডিএফ বা তার কোশ্চেন, বিভিন্ন ধরনের কোশ্চেন দেখালাম। এছাড়া আমি তোমাদের বলেছি আমার কাছে দশখানা সাবজেক্ট রেডি আছে, আরো পরিবেশ বাদেও আরো দশখানা, টোটাল এগারোখানা ইলেভেন এস সাবজেক্ট রেডি আছে। তুমি দেখতে পাচ্ছ এখানে বাংলা, ইংলিশ, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, ভূগোল, দর্শন, এখানে শিক্ষা বিজ্ঞান, সংস্কৃত, নিউট্রিশন রেডি আছে। যদি তোমরা এগুলোর মধ্যে তোমার যে সাবজেক্ট গুলো আছে যদি তুমি নিতে চাও, অতি অবশ্যই স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে আসে যোগাযোগ করো। কি বলেছিলাম, পার পিডিএফ সেভেন্টি নাইন, যেই তুমি পাঁচখানা নেবে সেই কিন্তু পার সাবজেক্ট সেভেন্টি করে হয়ে যাবে। তো আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো। তো ভিডিও আর বেশি দীর্ঘায়িত করবো না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করে দিবে বন্ধুদের সাথে। আর যদি তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে এরকম কোনো একটা ইম্পর্টেন্ট ভিডিওতে। ততক্ষণে সবাই খুব খুব ভালো থাকবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।